আজকে আমি নবদ্বীপ পরিক্রমায় চলেছি দু হাজার ছাব্বিশ সালের চৌঠা জানুয়ারি। ষাটজন ভক্ত মিলে আমাদের সৌভাগ্য হয়েছে নবদ্বীপ পরিক্রমা করবার মতন। আমরা প্রদীপ প্রভুর সঙ্গে চলেছি নবদ্বীপ পরিক্রমায়। আমরা খুবই গর্বিত যে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, যেখানে বিভিন্ন রূপ ধরে ভগবানের আবির্ভাব হয়েছে এবং বিভিন্ন লীলা করে গেছেন। সেই পুণ্যভূমি যেখানে মহাপ্রভুর জন্মস্থান এবং প্রতিটা অলিতে গলিতে মহাপ্রভুর পদচিহ্ন এবং বিভিন্ন লীলাক্ষেত্র রয়েছে, সেগুলো আজকে আমরা পরিক্রমা করতে যাব এবং প্রভুর সঙ্গে যাব। আমরা শিয়ালদা থেকে আটটা বারোতে কাটোয়া লোকালে করে প্রথমে বিষ্ণুপ্রিয়া হল্টে গিয়েছি এবং বিষ্ণুপ্রিয়া হল্টে আরও অনেক ভক্তজন সহযোগে আমরা অটো করে এসছি গঙ্গার ঘাটে। সেই গঙ্গার ঘাটের থেকে আমরা পার হয়ে যাব মায়াপুর ঘাটে।
নামবেন কোথায়? ইস্কনের পরে শ্রীবাস অঙ্গন। কোথায় নামবেন?
এবারে আমরা পার হেড কুড়ি টাকা ভাড়া একটা অটোয় করে শ্রীবাস অঙ্গন ছাড়িয়ে বিরলা গেস্ট হাউসে উঠলাম। সেখানে আমাদের প্রচুর ঘর ছিল, সেই ঘরে গিয়ে আমরা ফ্রেশ হয়ে তারপরে দুপুরে প্রসাদ পেয়ে বেরিয়ে পড়লাম।
হরে কৃষ্ণ হরে, চলো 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 চলো, হরি বল হরি বল হরি বল হরি বল।
প্রভু বেশ দশ বারোটা অটো করেছিলাম, প্রত্যেক অটোতে ছজন করে বসে আমরা একদম মন্দির প্রাঙ্গণেই পৌঁছে গিয়েছি। এক ফোঁটাও আমাদের হাঁটতে হয়নি, সুন্দর ব্যবস্থা, তেমনি প্রসাদের ব্যবস্থা। তবে কনকনে ঠান্ডা, এটাই একটু যা ভোগাচ্ছিল। আমরা এখানে চার পাঁচ ছয় সাত চার দিন পরিক্রমা করেছি। একবারে তো ভিডিও দেওয়া সম্ভব না, তাই প্রথম দিনের ভিডিওটা আমি দিলাম। আপনারা যদি আরও ভিডিও দেখতে চান অবশ্যই sanatani life চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। তাহলে আমার সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। আমি অল্প অল্প করে ভিডিওগুলো ছাড়ব। সবার প্রথমে আমরা চলে এসেছি নির্দয়ার ঘাটে। এই নির্দয় ঘাট হচ্ছে নবদ্বীপ ধামের একটা গুরুত্বপূর্ণ স্থান, যা গঙ্গা নদীর তীরে অবস্থিত। আর এটি সেই ঘাট যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু তার সন্ন্যাস গ্রহণের পর হৃদয়হীন বা নির্দয়ভাবে নদী পার হতে হয়েছিল বলে ভক্তদের বিশ্বাস। এই ঘাটটি বৈষ্ণব ইতিহাসে এবং নবদ্বীপের আধ্যাত্মিক মহিমায় বিশেষ স্থান অধিকার করে আছে, যেখানে গঙ্গা দেবীকেও যেন নিমাইয়ের বিচ্ছেদ বেদনায় হৃদয়হীন হয়ে মনে হয়েছিল। মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেছিলেন তখন কিন্তু শচীমাতা সেই খবর পেয়ে ছুটতে ছুটতে এখানে এসেছিলেন, কিন্তু এসে দেখলেন যে এখানে নিমাই নেই, ঘাট পার হয়ে চলে গিয়েছিলেন। তখন তিনি গঙ্গা মাকে বলেছিলেন যে তুমি এতই নির্দয় যে আমার ছেলেটাকে একটু আটকাতে পারলে না। এবং মাতা কেঁদে কেঁদে একদম পাগলিনীর মতন হয়ে গিয়েছিলেন এবং তারপর থেকে কিন্তু এই ঘাটের নাম হয়েছিল নির্দয় ঘাট। শ্রীবাস পণ্ডিত প্রতিদিন গঙ্গায় স্নান করে তারপরে মহাপ্রভুকে দর্শন করতে যেতেন, প্রণাম করতে যেতেন। সেদিনও তিনি এসে দেখলেন সমস্ত ঘরের দরজা খোলা আর মা পাথরের মতন শুয়ে পড়ে আছে। তারপরে জল ছিটা দিয়ে তার জ্ঞান ফিরলে তখন প্রচণ্ড মা পাগলিনীর মতন কেঁদে পড়েন এবং শ্রীবাসকে বলল, তোমরা ঘরের সমস্ত নিমাইয়ের সংগৃহীত জিনিস নিয়ে যাও, কারণ এই সংগৃহীত জিনিস দেখলে পরেই নিমাইয়ের কথা আরও বেশি করে মনে পড়বে এবং আমাকে তোমরা গঙ্গার জলে ভাসিয়ে দাও। এমনকি গ্রামবাসীরা সমস্ত ভক্তরাও কিন্তু নদীর জলে ভাসিয়ে প্রাণ বিসর্জন দিতে চেয়েছিলেন এবং যারা পারলেন তারা কাটোয়ায় চলে গিয়েছিলেন নিমাই পণ্ডিতের সঙ্গে সাক্ষাৎ করতে।
সমাপ্তি করবো অন্য জায়গায়। দোলের পরিক্রমা এখানে সমাপ্তি, আমাদের এখানে শুরু। ঘাট কি রুদ্র, সে গৌরাঙ্গ মহাপ্রভুর লীলা দর্শন করার জন্য কৈলাস থেকে শিব ঠাকুর এই rudradwip অবস্থান করলেন। এই rudradwip ভগবান আছেন, আর ভগবানকে দর্শন করে নিমাই সন্ন্যাস নিতে গিয়েছিলেন। কেননা বৈষ্ণবের দর্শনে পবিত্র হব, বৈষ্ণবকে দর্শন করে মহাপ্রভু সন্ন্যাস নিতে গিয়েছিলেন। আপনারা বৈষ্ণব মায়াপুরে এসছেন, বৈষ্ণব দেখবেন, মনে মনে প্রণাম করবেন। কোনো বৈষ্ণব ভুল ত্রুটি করলেও প্রতিবাদ করতে যাবেন না, কেন এসছেন আপনারা তিন দিনের জন্য। সোনার থালায় খেতে দিলেও আপনারা বাড়ি যাবেন। অতএব কোনো বৈষ্ণব অপরাধ করবেন না, অনুভব করুন মহাপ্রভু সন্ন্যাসী যাচ্ছে কার অনুমতি নিয়ে? মায়ের অনুমতি নিয়ে, দেবাদিদেব মহাদেবের অনুমতি নিয়ে সন্ন্যাসে গিয়েছিলেন।
মায়ের অনুমতি নিয়ে।
রুদ্রদেব ভগবান কি, রুদ্রদেব কি, নিদয়ার ঘাট কি কি। আমার পরিষেবা আপনাদের ভালো লেগেছে?
বৃন্দাবনের পর নবদ্বীপ ধামকে বৈষ্ণবদের জন্য অন্যতম পবিত্র স্থান হিসেবে গণ্য করা হয়। এই ধাম ভ্রমণ আর পরিক্রমা করলে দশ লক্ষ অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় বলে বৈষ্ণব শাস্ত্রে বলে।
গাড়িগুলো পিছিয়ে নিয়ে যান,
এটি বৈষ্ণব ও শাক্ত উভয় ধারার মিলনস্থল হিসেবেও পরিচিত। তবে সংক্ষেপে নবদ্বীপ ধাম শুধু একটি ভৌগোলিক স্থান নয়, বরং এটি ভক্তি, শিক্ষা, ইতিহাস, আধ্যাত্মিকতার এক অপূর্ব সঙ্গম, যা যুগ যুগ ধরে ভক্ত আর সাধকের দের আকর্ষণ করে আসছে। নবদ্বীপ নয়টি দ্বীপের সমষ্টি, যেগুলির নাম হলো অন্তর্দ্বীপ, simanta dweep, rudradwip, মধ্যদ্বীপ, গোদ্রুমদ্বীপ, ঋতুদ্বীপ, জহ্নুদ্বীপ, মদদ্রুদ্বীপ আর কোলাদ্বীপ। এই দ্বীপগুলো ভাগীরথী নদীর মাঝে অবস্থিত। শ্রীচৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্র হিসেবে এর ধর্মীয় গুরুত্ব অপরিসীম।
সবাই হাতে নিন, যাবেন না, দু হাত উঠে চালান।
এটা মহাপ্রভুর মামার বাড়ি, যেখানে কিনা আমরা এসেছি। আর এখানে নৃত্যানুষ্ঠানের ব্যবস্থা হয়েছিল, খুব সুন্দর লেগেছে দুটো ছোট ছোট মেয়ের নৃত্য দেখে। আপনারা কিন্তু সেই নৃত্য অবশ্যই দর্শন করবেন, গানটা অবশ্যই শুনতে পাবেন না। আর প্রভুর মুখে এই স্থানের মাহাত্ম্য শুনুন।
মহাপ্রভু জন্মগ্রহণ করার পাঁচশো সাতশো বছর আগে নীলাম্বর চক্রবর্তী এখানে এসেছিলেন তার মনের প্রাণের দেবতা শ্যামসুন্দরকে নিয়ে।
সে ভগবানের চরণে আমরা এসেছি, তাকে দর্শন করলাম। কার সেবিত বিগ্রহ? মহাপ্রভুর দাদু, তার সেবিত বিগ্রহ আমরা দর্শন করলাম। এই হচ্ছে বেলবন, বেলপুকুর। বৃন্দাবন ধামে যেমন বেলবন আছে, সেই বেলবন। এই বেলবনে ব্রহ্মা তপস্যা করেছিলেন দশ হাজার বছর। ব্রহ্মা এই বেলবনে তপস্যা করে ভগবান মহাপ্রভুকে দর্শন করেছিলেন। এই বেলবনে আমরা অবস্থান করছি। এই বেলবনে সনক, সনন্দন, সনাতন, সনত কুমার চার ভাই তারা এখানে তপস্যা করে ভগবানকে লাভ করেছিলেন। যখন কুরুক্ষেত্র যুদ্ধ হবে, সেই কুরু রাজা এই জায়গায় এসে তপস্যা করেছিলেন যে প্রভু, আমার জমিতে এমন ধন সম্পদ উৎপন্ন হবে, আপনি আমাকে আশীর্বাদ করুন। কুরু রাজা এই জায়গায় তপস্যা করে বর পেয়েছিলেন, তোমার রাজ্যে ধর্ম উৎপন্ন হবে। সে কুরু রাজার গ্রামের নাম কুরুক্ষেত্র। এই জায়গাটা সাধারণ জায়গা নয়, অনেক মহিমা কথা আছে। আপনারা এই জায়গাতে এসেছেন, ব্রহ্মা তপস্যা করেছে, সনক, সনন্দন, সনাতন, সনত কুমার চার ভাই তপস্যা করেছে, চতুর্সনেরা। এবং কি এই জায়গার নাম হচ্ছে সীমান্ত দ্বীপ। কি দ্বীপ? বলে সীমান্ত দ্বীপ।
সীমান্ত দ্বীপ।
কি
জয়
শিব পার্বতী দেবী মহা শিবকে জিজ্ঞাসা করলেন, প্রভু আমার মাথার ব্যথা হয়েছে, কোন জায়গার ধুলোটা কপালে লাগালে আমার মাথার ব্যথা সেরে যাবে? শিব ঠাকুর গরুর কি কথা, শিব ঠাকুর পার্বতীর সঙ্গে এই জায়গাতে এসেছিলেন। পার্বতী, আমার বিচারে সীমান্ত দ্বীপ নামে একটা দ্বীপ আছে নবদ্বীপ মায়াপুরে, তুমি সেখানে চলো। এইখানে এসেছিলেন শিব আর পার্বতী কেন? এখানকার ধুলোটা স্মৃতিতে ধারণ করার জন্য। বলে সীমান্ত ধাম কি?
জয়।
বুঝতে পারছেন সবাই?
হুম।
এই ধামে আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন, শিব আর পার্বতী এসে এখানকার ধুলোটা কপালে লাগিয়েছে। আপনারা কার কার কপালে লাগিয়েছেন ধুলোটা? সবাই ধুলোটা স্মৃতিতে লাগান, আমাদের কল্যাণ হবে, মঙ্গল হবে। যেখানে শিব আর পার্বতী নেমেছিলেন বিমানে করে, আমরা সেই জায়গায় যাব। সীমান্ত ধামের মহিমার কথা আমরা সেখানে বর্ণন করব। বলে সীমান্ত ধাম কে? আছি সীমান্ত দ্বীপে। প্রথমে গিয়েছিলাম rudradwip, তারপরে এলাম সীমান্ত দ্বীপ। শিব আর পার্বতী এই জায়গায় এসেছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করার জন্য। যখন তেনারা এসেছিলেন তখন মহাপ্রভুর জন্ম হয়নি। মহাপ্রভু জন্মগ্রহণ করার অনেক পূর্বে শিব আর পার্বতী এখানে এসে এই জায়গাটাতে মহিমা বৃদ্ধি করলেন।
যে জায়গায় মহাপ্রভু জন্মগ্রহণ করবেন সেই জায়গাটা এতটাই পবিত্র, এই পবিত্র জায়গার ধুলো পার্বতী দেবী স্মৃতিতে ধারণ করে এই ধুলোটা নিয়ে গিয়েছিলেন কৈলাসে। কেন? কৈলাস ধামটাকে পবিত্র করার জন্য। সময় খুবই কম, তথাপিও আমরা নটি দ্বীপ যেন দর্শন করতে পারি সেটা আমরা প্রচেষ্টা করব। আপনাদের পূজারীকে বললেন, আমি নবদ্বীপ ধামে গিয়েছিলাম। কেন? কলিকালে প্রথম সন্ধ্যায় আমি সেখানে জন্মগ্রহণ করে সারা পৃথিবীতে নাম সংকীর্তন প্রচার করার জন্য যে জায়গাতে যাব, কোন জায়গাতে আমাদের ভক্তদেরকে জন্ম দেব, কোন জায়গায় আমি জন্মগ্রহণ করব, আগে আমি সেগুলো দেখতে গিয়েছিলাম। সেই jagannath mandir আমরা তো সেখানে কি হবে যে প্রভু, আমি সত্য ত্রেতা দ্বাপর যুগে অনেক কিছু লীলা করেছিলাম, অনেক অসুর নিধন করেছি, অনেক মারপিট করেছি, লড়াই করেছি, যুদ্ধ করেছি। সেই পাপ, সেই অপরাধগুলো আমার মনের মধ্যে আছে। সেই অপরাধগুলো খণ্ডন করার জন্য আমি রাধা নাম মহামন্ত্র বিতরণ করার জন্য যাব। কেন? করিল সবার ভজ শ্রীকৃষ্ণ, বলুন কহ শ্রীকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, বলো বুক ভরে যায়, জোরে জোরে স্বভাব জাগায় মহাসুখে। প্রভু এটা হবে না, ভজ রাধা কৃষ্ণ কহ রাধা কৃষ্ণ, এটা আর চলবে না।
মাসি আসো।
এটা দ্বাপর যুগে কি চলবে? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ। simanta dweep. কিন্তু মা জগন্নাথ দেবের মনটা আছে কোথায়? নবদ্বীপ ধামে। কেন? নবদ্বীপ ধাম হেনগ্রাম ত্রিভুবনে নাই। সারা পৃথিবীতে এত গ্রাম আছে, নবদ্বীপের মতো গ্রাম দুর্লভ গ্রাম, ধন্য গ্রাম ত্রিভুবনে নাই। যেথায় অবতীর্ণ হইলেন চৈতন্য গোসাই। জগন্নাথ দেব বলছেন সারা পৃথিবীতে কোনো গ্রাম নেই যে পবিত্র গ্রাম, ধন্য গ্রাম, একমাত্র নবদ্বীপে গ্রাম যে একবার আসতে পারে তার জন্ম সার্থক হয়ে যায়। জগন্নাথ দেব তার রাজপ্রসাদ ছেড়ে কলা বাগানে বসলেন। সেখানে যে ব্রাহ্মণ কলা বাগানে গেলেন, তুমি এখানে কি করছো? আমি এসেছি। আরে তুমি জগন্নাথ দেব পুরী ধাম থেকে চলে এলে, তোমাকে আর যেতে দেব না। তখন ঠিক আছে, আমি এখানেই তোমার হাতে সেবা নেব। অনুমতি দিলেন, আদেশ করলেন, তুমি আমার সেবা করবে। ভগবানের ইচ্ছা কিন্তু হবে আসা, ভগবানের আদেশে jagannath mandir কোনো মানুষের তৈরি করা নয়।
আমার কি?
বাহ, দারুণ। আমরা চলে এলাম গাজী সাহেবের সমাধিক্ষেত্রে।
কাজী সাহেব হরিনাম সংকীর্তনে বাধা দিয়েছিলেন প্রথমে, তারপরে মহাপ্রভুর সংস্পর্শে এসে উনি ভক্ত হয়ে যায়। এমন ভক্ত হলো যে মহাপ্রভু ছাড়া কিছুই জানতেন না। এখানে ভক্ত যখন মারা গেলেন, দেহ রাখলেন, মহাপ্রভু হরিদাস ঠাকুরের সমাধি দিয়েছেন আর কাজীকে সমাধিস্থ করেছিলেন।
হ্যাঁ, সমাধিস্থ করে
সে কাজে সমাধি দেওয়ার পরে এই চাপা ফুলের গাছটা মহাপ্রভু নিজের হাতে বসিয়ে দেয়। কেন? কোনো কোনো মানুষ, হ্যাঁ, কোনো মানুষ আমার ভক্তের পূজা করুক বা না করুক, আমি আমার ভক্তের পুজোর জন্য ফুল গাছ বসিয়ে দিলাম, আপনার থেকে পুষ্পবৃষ্টি হবে।
ফুল
আমার ভক্তের পূজা আমি নিজেই করব, কোনো ভক্ত যদি না করে কোনো দিন, এই ভক্তের পুজোর জন্য ভগবান এই ব্যবস্থা।
হ্যাঁ,
আম গাছটা দিতে পারতেন, দেয়নি কেন?
হ্যাঁ,
আমার ভক্তের পূজা যেন সর্বক্ষণ হয়, আমার ভক্তের চরণে ফুল পড়বে, পুষ্প পড়বে, প্রণাম কেবল পুষ্পাঞ্জলি বসানো গাছ আপনারা দর্শন করুন।
আজকে চার জানুয়ারি, এটা আমাদের শেষ দর্শন। আর তারপরে আমরা ঘরে গিয়ে প্রসাদ পেয়ে বিশ্রাম নেব। পরের দিনের আবার আমাদের সকাল সকাল আটটার মধ্যে বেরিয়ে পড়ব।
মুরারি গুপ্তের শ্রীপাঠ রামচন্দ্র ভগবান কি? রামচন্দ্র ভগবান হচ্ছে ত্রেতা যুগের ভগবান। রামচন্দ্রের ভগবানের বাহনকে
হনুমান।
হনুমানের বাহনকে। হনুমান অপেক্ষা করছে আমার লিস্টটা কখন হবে, আমাকে তো ডাকে না। সবার শেষে হনুমান হাজারি প্রভু অযোধ্যাবাসীদেরকে বৈকুণ্ঠ সবাইকে নিয়ে চলে যাচ্ছেন, আমি কখন বসবো বিমানে? রামচন্দ্র তোমার যাওয়া কি হবে?
হবে না, হবে না,
হবে না। বলছি আমি সারা জীবন তোমার সেবা করলাম, তোমার সেবা করতে করতে আমার বিয়ে করতেও ভুলে গেছি, চন্দ্রের চরণ সেবা করতে করতে নিজের লাইফটাও ভুলে গেছে। তো অন্তিম সময় তুমি আমাকে তোমার চরণে নিয়ে যাবে না? বলছে না, নিয়ে যাব না। কেন? তুমি নিয়ে গেলে আমার ভক্তই জগতে থাকবে না, তুমি আমার প্রাণপ্রিয় ভক্ত, তুমি থেকে যাও। কথাটা বলে ভগবান চলে গেলেন। হনুমান সে অযোধ্যা ধাম ছেড়ে চলে গেলেন কোথায়? মনের দুঃখে কষ্টে, চারিদিকে রামময়, পুরো অযোধ্যায় ভগবান রামচন্দ্রের ইতিহাস, তার স্মৃতি থাকতে পারছে না, সব জায়গায় ভগবানের চরণ চিহ্ন। তিনি চলে গেলেন কোথায়? গোদাবরী নদীর তীরে, যেখানে আমি যাব জানুয়ারির সতেরো তারিখ। গোদাবরী নদীর তীরে একটা জঙ্গলেতে হনুমান তপস্যা করা শুরু করলেন, যেখানে আমার দেখা হয়েছিল কৃষ্ণাদের সঙ্গে। কই কৃষ্ণ আচার্য? এই তো, হ্যাঁ, ওনাদের সঙ্গে আমার ওখানেই পরিচয়।
এই এই তো আছে।
সে অযোধ্যা ধাম ছেড়ে মনের দুঃখে হনুমান চলে গেলেন কোথায়? গোদাবরী নদীর তীরে।
সেখানে তপস্যা করছে। ও তিনি আর অযোধ্যায় যাননি। কার জন্য যাব, ভগবান আমাকে নিলেন না, ভাবতে পারেনি যে অন্তিম সময় আমাকে নিয়ে যাবে না, চলে গেলেন। একটা হিস্টোরি। দুই নম্বর, সেখানে মহাপ্রভু নবদ্বীপ ধামে জন্মগ্রহণ করলেন। করার পরে মহাপ্রভুর নিত্য সখা এই মুরারি গুপ্ত পরের জন্মে এই রামচন্দ্র সেবা করার জন্য আবার জন্মগ্রহণ করলেন।
মহাপুরুষ
মহাপ্রভুর পার্শ্বদ কি নাম? মুরারি গুপ্ত।
মুরারি গুপ্ত।
এই মুরারি গুপ্ত এখানে জন্ম নিয়ে সেবা করছেন ভগবান রামচন্দ্র। বাংলাদেশে এদিকে সব চলে আসে, মহাপ্রভুর বাবা মহাপ্রভুর নানা যেমন এসেছিল সবাই চলে আসে।
হ্যাঁ,
এখানে ভগবান রামচন্দ্রের সেবা হয়, মহাপ্রভুর সঙ্গে মিত্রতা ভাব হয়। অনেক কথা আছে, এমন ভাব যে মহাপ্রভু আমি থোর কলামচা করেছি, একটু ঘন্ট করেছি, অন্য তরকারি, কি ভগবানকে ভোগ লাগাবো? তো মহাপ্রভুর তো শচীমাতা অনেক কিছু রন্ধন করে সেবা দিচ্ছে, তিনি এইখানেই বসে অন্ন সবজি নিচ্ছে আর মাটিতে ভগবান নামে অর্পণ করছে, হে প্রভু গ্রহণ করো। তিন চারবার মাটিতে ফেলে দিয়েছে। আর মহাপ্রভু বসে আছেন তার বাড়িতে যোগবীতে শচীমাতার ঘরে।
পেট ভরে গেছে। শচীমার ঘরে, হ্যাঁ,
মহাপ্রভুর মহাপ্রভুর পেটটা ভরে যাচ্ছে। উনি এসে পরের দিনে ঢেকুর তুলছে মহাপ্রভু যে মুরারি তুমি আমাকে এত খাওয়ালে, অর্পণ করেছে মনে মনে ভগবানকে যে প্রভু সামান্য কিছু গ্রহণ করো। আর আমরা ভগবানকে নিবেদন করি টিকটিকি খাই, তাই না? নকুলদানাগুলো কে খায়? টিকটিকি খায়, ভগবান তো খায় না। তা আজকে মুরারি গুপ্ত এখানে মনে মনে ভগবানকে স্মরণ করছে, প্রভু গ্রহণ করুন। আর মহাপ্রভু ঘরে বসে পেটটা ভরে যাচ্ছে, এসে বলছে মুরারি তুমি এত আমাকে খাওয়ালে আমার পেটটা ভরে গেছে, দেখো গ্যাস অম্বল হয়ে গেছে। তো বলছে মহাপ্রভু আরও তার ভক্তের মহিমাটা বাড়ালেন যে মুরারি আমার যা গ্যাস অম্বল হয়েছে কোনো ওষুধ নেই, তোমার বাড়িতে যে কুয়া আছে একটা জলের, এই কুয়ার জলটা খুব মিঠা, এখানে সব মহৌষধি গুপ্ত আছে, ওই জলটা আমি পান করি, সেই জলটা ওখানে আছে, জল পান করলে মহাপ্রভু সুস্থ হয়ে গেলেন। ভক্তের মহিমা, অনেক মহিমা আছে। আর এক সময় মহাপ্রভু মুরারি গুপ্ত, মুরারি কলিকালে তুমি রামের পুজো করছো কেন? কলিকালে তো মহাপ্রভুর হরিনাম সংকীর্তন না, তুমি কৃষ্ণ সাধন ভজন করো। বলছে প্রভু আমি আমার মাথাটা রামের চরণে বিক্রি করে দিয়েছি। মুরারি গুপ্ত আগের জন্য কি ছিল?
হনুমান।
আমার মাথাটা বিক্রি করেছি রামের চরণে, আমি তোমার কথাও অস্বীকার করতে পারছি না, বিক্রি করা মাথাটা আবার ফেরত নিতে পারছি না, আমার মুখে তো রাম নাম ছাড়া কিছুই আসে না। হরে কৃষ্ণ বলতে চাচ্ছে, হরে কৃষ্ণ বলতে গিয়ে রাম নাম চলে আসছে। মহাপ্রভু বলছে এর দ্বারাই হবে না। কি করলেন? মহাপ্রভুর নিজের হাতে নিজের মুখের প্রসাদ, এঠো প্রসাদ মুরারি গুপ্তকে খেতে দিলেন। না, তার আগে একটা গল্প আছে। মহাপ্রভু আমাকে প্রতিদিন ভগবানের সেবা পূজা করতে বলে, আমি করতে পারি না, আমার মুখে রাম নাম ছাড়া কৃষ্ণ নাম আসে, তার মনে একটা দুঃখ, সুসাইড করে মরে যাব।
সুসাইড বলে তো নাকি একটা সমাজ সঙ্গীত আছে না, রেলের লাইনে মাথা দেবো বডি দেবো না, আছে না? তো মুরারি গুপ্ত বলছে মহাপ্রভু এত আমাকে আদেশ করছে, তার আদেশটা আমি লঙ্ঘন করছি।
এটা আমার দাদার লেখা গান।
একটা ধান কাটা কি বলে কাস্তে, ওটাকে ভালো করে শান দিয়েছে, বালি দিয়ে একদম ঘষে চকচক করে দিয়েছে। আজকে রাত্রের মধ্যে যদি আমি রাম নাম বাদ দিয়ে কৃষ্ণ নাম উচ্চারণ করতে না পারি, সকালবেলায় রক্ত কেটে শিরা কেটে মরে যাব। বুঝতে পেরেছেন? ধার দিয়ে ভগবানকে সর্বপ্রভু আমার মুখে রাম নাম যদি বন্ধ না হয়, কৃষ্ণ নাম যদি না আসে, আমি গলা কেটে সুসাইড করে মরে যাব। কাস্তেটা বালিশের তলায় রেখে ঘুমাচ্ছে আর চিন্তা করছে কৃষ্ণ নাম বলতে যাচ্ছে, রাম নাম চলে আসছে, এ তো মুশকিল হয়ে যাচ্ছে। আর মহাপ্রভু ঘরে আর ঘুমাতে পারছে না, আমার ভক্তকে বাঁচাতে হবে এমন প্রতিজ্ঞা করেছে, বালিশের তলায় একটা অস্ত্র রেখে দিয়েছে। এ ঘুম থেকে ওঠার আগে প্রাতকালীন মহাপ্রভু ছুটতে ছুটতে চলে, মুরারি ঘুম থেকে উঠো, অসময় ওইটা আগে দাও আমাকে, বিশ্বাস নেই কি কাস্ত্র আমাকে দাও। যে প্রভু আপনি কি করে জানলেন? জানবো না, আমি তো ভক্তের হৃদয়ে থাকি, আমাকে ডাকতে হয় না, আহ্বান করতে হয় না, আমি শুদ্ধ ভক্তের হৃদয়ে থাকি। তুমি মনে মনে এমন প্রতিজ্ঞা করলে রাম নাম বাদ দিয়ে কৃষ্ণ নাম করতে না পারলে গলা কেটে মরে যাবো, ওটা আমাকে বার করো, দিবে না কিছুতেই। মহাপ্রভু নিজের হাতে গিয়ে বার করলেন। ভক্তকে বাঁচাতে হবে তো, তোমার ইচ্ছা কৃষ্ণ নাম করা। মহাপ্রভু নিজের এঠো প্রসাদ তাকে দিলেন, রাম নাম ভুলে গিয়ে বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 রাম। মহাপ্রভুর এঠো প্রসাদ খেয়ে রাম নাম ভুলে গিয়ে মহামন্ত্র করা শুরু করলেন যে প্রভু কি আনন্দ হচ্ছে আমার, কি আনন্দ হচ্ছে। আরেক সময় মহাপ্রভু যখন এখানে এলেন যে প্রভু তোমার সেবা ভুলে গেছে অনেকদিন ধরে, তুমি আমার কাঁধে উঠো, কারণ আমি তো হনুমান, অভ্যাস আছে কাঁধে নেবার। মহাপ্রভুকে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াতেন মনের আনন্দে।
হনুমানের বাহন উট শুনলাম। আর আজকে এই সঙ্গে শেষ হলো আমাদের প্রথম দিনের পরিক্রমা। পরবর্তী পরিক্রমায় পরবর্তী ভিডিওতে আমি দেব। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন। জয় নিতাই, জয় গৌর।